সিঙ্গেলদের জন্য কোনো প্রপোজাল আসতে পারে, তবে যাচাই করে নিন। বিয়ের প্রস্তাব নিয়ে আলোচনা হতে পারে। মনে রাখার ক্ষমতা ভালো হবে, এই সময় বেশি বেশি রিভিশন দিতে হবে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং তারামা। নমস্কার, আমি আচার্য debdutta, Astronoma Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে চলেছি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য 2025-এর রাশিফল, সেক্টর ভিত্তিক, তারিখ ভিত্তিক একদম ডিটেলস আলোচনা করব। দেখুন, ব্রেন একদম সহজ কথা বলে, যে জিনিস মনে আবেগ জাগায়, কাজে লাগে, সেটাই কিন্তু আমাদের মাথায় থাকে। তাই আমি আপনাদের কাছে আজ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্র কোন কোন দিক কি হবে এবং কোন ভুলগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে সমস্ত কিছু সুন্দরভাবে ব্যাখ্যা করব, যাতে আপনারা সেরা সিদ্ধান্ত নিতে পারেন এবং সময় নষ্ট না করে আপনি আপনার সময়কে কাজে লাগাতে পারেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে, কারণ আপনার জন্মছকের সাথে কিন্তু এই গ্রহদের গোচর আলাদা, কারণ আপনার জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান, আপনার বর্তমান সময়, আপনার দশা, মহাদশা, অন্তর্দশা, এই সমস্ত কিছু আপনার হাত বাস্তুর ওপর নির্ভর করে আপনি কতটা রেজাল্ট পাচ্ছেন, কতটা রেজাল্ট পাচ্ছেন না। চলুন সার্বিকভাবে দেখে নিচ্ছি যে এই মাস যখন শুরু হচ্ছে তখন মিথুন রাশি সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এরকম থাকবে। মিথুন রাশির ক্ষেত্রে শুক্র বৃহস্পতি দৈত্য গুরু যোগ করে একদম আপনার রাশিতেই অবস্থান করছে। বৃহস্পতি এখানে থাকলেও শুক্র কিন্তু 21 তারিখ চলে আসবে আপনার অর্থস্থানে। রবি বুধ বুধাদিত্য যোগ করে রয়েছে আপনার অর্থস্থানে দ্বিতীয় স্থানে, যদিও রবি কিন্তু 17 তারিখ চলে আসবে তৃতীয় স্থানে, সেখানে কেতু রয়েছে, কেতুর সাথে যুক্ত হবে। ভাগ্যস্থান থেকে রাহু দৃষ্টি আপনার তৃতীয় স্থানের ওপর রয়েছে এবং যখন রবি আসবে তখন এখানে গ্রহণ দোষ তৈরি হবে। চতুর্থ স্থানে মঙ্গল অবস্থান করছে, আবার দশম স্থানেও শনি অবস্থান করছে, ফলে শনি মঙ্গল বীজযোগ এখানে রয়েছে। এর প্রভাব কি পড়বে সেটা নিয়েও আমি আপনাদের সাথে আলোচনা করব। তাই চলুন প্রথমেই দেখে নেব আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে সবথেকে বড় ফর্মুলা কি জানেন? নিজের যত্নই হচ্ছে বড় জয়। মঙ্গল আপনার চতুর্থ স্থানে রয়েছে আর বৃহস্পতি আপনার নিজের রাশিতে রয়েছে। শরীর মনের ওপর একটু চাপ আসবে, 1 থেকে 5ই অগাস্ট শরীরের মধ্যে ক্লান্তি, অল্প জ্বর, মানসিক অস্থিরতা আসতে পারে। কারণ হলো অনিয়ম আর ওভার থিঙ্কিং, একটু বেশি ভাবছেন আজকাল। 17 থেকে 20 তারিখ অগাস্টের মধ্যে গলা, বুকে কাশি বা কফ জমে যাওয়ার একটু সমস্যা হতে পারে। 28 থেকে 31শে অগাস্ট ঘুম এবং হজমের সমস্যা দেখা দিতে পারে। তাহলে কি করবেন? প্রত্যেক দিন সকালবেলা, আমি জানি আপনি বললেও করবেন না, কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম আমি যেটা শুরু করেছি সেই অনুযায়ী আমি আপনাদের ক্ষেত্রে বলছি, অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত উপযোগী কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম, যেখানে প্রতিদিন সকালবেলা 20 মিনিট হাঁটবেন, 5 মিনিট অন্তত প্রাণায়াম করবেন, দিনে এক গ্লাস সকালবেলা লাউয়ের রস এবং একটা ফল অন্তত খেতেই হবে। রাত্রে দেরি করে মোবাইল ঘাঁটবেন না, কারণ ব্রেনের যে রুলস, ব্রেন রুলস বলে নিজের বাঁচাই সব থেকে আগে, তাই অবহেলা করবেন না। জান হ্যাঁ তো জাহান হ্যাঁ। চলুন এবার দেখে নেব আপনার আর্থিক দিক থেকে। ধৈর্যই কিন্তু এই মাসে আপনার মূল চাবিকাঠি। দ্বিতীয় স্থানে রবি বুধ বুধাদিত্য যোগ করে রয়েছে। যদিও রবি 17 তারিখের পর বুধাদিত্য যোগ ভেঙে দিচ্ছে এবং তৃতীয় স্থানে প্রবেশ করবে। ফলে বুধ এবং শুক্র যখন 21 তারিখের পর দ্বিতীয় স্থানে থাকবে, তখন টাকা পয়সার দিক থেকে নতুন আইডিয়া, নতুন সুযোগ আসবে ঠিকই, কিন্তু তাড়াহুড়ো করবেন না। 4 থেকে 9 অগস্টের মধ্যে অযথা কেনাকাটা, বড় কোনো কিছু কিনতে ইচ্ছে করবে আপনার, একটু এড়িয়ে চলুন। 21 থেকে 25শে অগস্টের মধ্যে জমি, সোনার গয়না বা ইনভেস্টমেন্টের কোনো ভালো সুযোগ আসবে, কিন্তু কাগজপত্র ভালো করে দেখে তারপর কিন্তু সেটা কেনার চেষ্টা করবেন। এবং মাসের শুরুতেই আপনার পুরো মাসের বাজেট লিখে রাখুন, খরচ কন্ট্রোল করুন, কারণ ব্রেন রুলস বলে যা বারবার মনে করিয়ে দেন সেটা কিন্তু কখনো ভুল হয় না। আর অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামে যারা অংশ নিতে চাইছেন, কারণ অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম অনুযায়ী যেটা আপনাদেরকে দেওয়া হবে সেটা হচ্ছে আপনার জন্মছক অনুযায়ী আপনি আর্থিক ডিসিশন কিভাবে নেবেন, আপনি আর্থিক দিক থেকে বাজেট কিভাবে করবেন এবং সেভিংস কখন কিভাবে কোন জায়গায় কীরকম সেক্টরে আপনি করবেন, সমস্ত কিছু সেখানে দেওয়া থাকবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে কি আপনার খাওয়া উচিত, আপনার শরীর অনুযায়ী কী ধরনের আপনার ডেলি লাইফস্টাইল থাকা উচিত যাতে আপনার শরীর স্বাস্থ্যের উপর কোনো রকম সমস্যা না আসে, সমস্ত কিছুই কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্যে রয়েছে। তাই যারা মনে করছেন অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামে আসতে চাইছেন তারা অবশ্যই নিচের নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। চলুন এবার কথা বলবো লাভ লাইফ নিয়ে। ধৈর্য সম্পর্কের কিন্তু জানবেন আসল রস। এই মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের মন্ত্র হলো ধৈর্য মানেই ভালোবাসা।
কেতু আর রবি তৃতীয় স্থানে থাকার কারণে আপনি কখনো রাগী হতে পারেন, চটে যেতে পারেন। 8 থেকে 12ই অগস্টের মধ্যে যারা অলরেডি রিলেশনের মধ্যে রয়েছেন তারা তর্ক না করে ঠান্ডা মাথায় কিন্তু সম্পর্ককে ডিল করুন। 19 থেকে 24শে অগস্টের মধ্যে সিঙ্গেলদের জন্য কোনো প্রপোজাল আসতে পারে, তবে যাচাই করে নিন, কারণ ব্রেন রুলস অনুযায়ী আবেগ মাথায় রাখলে সম্পর্ক কিন্তু অনেক মজবুত হয়। চলুন এবার Education এর ক্ষেত্রে কথা বলবো। বুদ্ধিমানের মতো পড়াশোনা করা এ মাসে অত্যন্ত দরকার, কারণ ব্রেন রুলস বলে যা বোরিং মনে হয় সেটা মাথায় থাকে না, তাই পড়াশোনাকে আকর্ষণীয় করা উচিত। অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম এখানে সেই জন্য আপনাদের জন্য নিয়ে এসছে, সেটা আপনার সন্তানের পড়াশোনা বা স্টুডেন্টদের ক্ষেত্রে। এডুটেনমেন্ট, Education কে কি করে এন্টারটেনমেন্টের মধ্যে নিয়ে যেতে হয়, কারণ দেখুন আমরা কোনো কিছু দেখে, সিনেমা দেখে আমরা যতটা মনে রাখি, আমরা কোনো কিছু পড়ে ততটা মনে থাকে না। তাই যদি পড়াশোনাটা যদি এন্টারটেনমেন্টের মধ্যে নিয়ে যাওয়া যায় তাহলে আপনার সন্তানকে আর পুশ করতে হবে না পড়াশোনা কর পড়াশোনা কর, সে কিন্তু সেলফ স্টার্টার হয়ে যাবে, সে নিজে থেকেই পড়াশোনা করবে, কারণ সেখানেই তার মজা রয়েছে। মোবাইল, সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশান ছেড়ে পড়াশোনার ওপর তার মধ্যে অ্যাট্রাকশান আসবে, এখানেই কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম। 7 থেকে 11ই অগস্ট মনোযোগ কম থাকবে, তাই রুটিন ঠিক করা ভীষণ দরকার। অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্য দিয়ে জন্মছক অনুযায়ী সঠিক রুটিন কী হবে সেটাও বলে দেওয়া হয়। 18 থেকে 23শে অগস্ট মনে রাখার ক্ষমতা ভালো হবে, এই সময় বেশি বেশি রিভিশন দিতে হবে, মক টেস্ট দিতে হবে, কালারফুল নোট এবং মাইন্ড ম্যাপ ব্যবহার করতে হবে। এই কালারফুল নোট এবং মাইন্ড ম্যাপ কী করে ব্যবহার হবে সেটাও কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের একটা পার্ট। যদি আপনার সন্তানকে অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্যে নিয়ে আসতে চান অবশ্যই নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবারে চলে আসবো চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে বলবো শান্ত থাকুন, ধীরে ধীরে এগোন। শনি দশম ঘরে, রাহু নবম ঘরে, ফলে কাজের জায়গায় পরীক্ষা দিতে হবে। 10 থেকে 14ই অগাস্ট আপনার কাজের মধ্যে চাপ আর অফিস পলিটিক্সে মাথা ঠান্ডা করে সামলাতে হবে। অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামও আপনাকে শেখাবে যে আপনি কি করে সমস্ত প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আপনি আপনার অফিসে লিডিং পজিশনে যেতে পারেন, খুব সহজেই প্রমোশনকে ছিনিয়ে নিয়ে আসতে পারেন। 22 থেকে 27শে অগস্টের মধ্যে ভালো প্রজেক্ট বা অ্যাপ্রাইজালের সম্ভাবনা রয়েছে। কাগজপত্র বা প্রজেকশন সমস্ত কিছু রেডি রাখুন, কারণ ব্রেন রুলস বলে ভবিষ্যতের ছবি বানালে বর্তমানের কিন্তু জট কাটে। তাই ভীষণ ভীষণ ক্লিয়ার হওয়ার দরকার আগামী দিন আপনার কি হতে চলেছে, কি চাইছেন। অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম সেটা আপনার জন্মছক অনুযায়ী আপনার ভিশন, আপনার আগামী 5 বছর, আপনার 1 বছর, 2 বছর, short term, long term, mid term গোলকে আপনাকে কিন্তু ভাগ করে দেবে। এবং শুধু তাই নয়, যারা চাকরি নিয়ে প্রতিনিয়ত লড়াই করছেন, চাকরি পাচ্ছেন না, কখন কিভাবে পড়াশোনা করলে চাকরির ক্ষেত্রে কোন রুটিন ফলো করলে কিভাবে ইন্টারভিউ দিলে, কোন ধরনের ভাবে প্রিপারেশান নিলে চাকরির পরীক্ষায় সাকসেস পাওয়া যাবে, সেটাও কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের একটা পার্ট। তাই যারা মনে করছেন আপনারা কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের অংশ নিতে পারেন, নিজেদের সাবস্ক্রাইব করাতে পারেন এবং অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামে কিন্তু জয়েন করতে পারেন, নিচে নাম্বার দেওয়া রয়েছে। এরপরে চলে আসবো বিয়ে এবং বিবাহিত জীবন। বুদ্ধি করে সিদ্ধান্ত নেওয়া ভীষণ দরকার। 5 থেকে 9 আগস্টের মধ্যে বিয়ের প্রস্তাব নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু খুঁটিনাটি আগে যাচাই করে নিতে হবে। আপনি যদি মনে করেন অ্যাস্ট্রো ওয়েলনেসে আপনার সন্তান বা যে বিয়ে করতে চাইছে তার জন্মছক বিচার করে প্রতিকার প্রতিবিধান এবং টোটাল প্ল্যানিংয়ের মধ্য দিয়ে কখন কিভাবে কার সাথে বিয়ে হবে সেটাও কিন্তু আপনি প্ল্যানিং করতে পারেন। 19 থেকে 24শে অগস্টের মধ্যে যারা বাচ্চা নিতে চাইছেন, যারা বিবাহিত, তাদের ক্ষেত্রে মানসিকভাবে তৈরি থাকুন, কারণ ব্রেন রুলস বলে যে প্রত্যেকটা মানুষের মানসিকতা আলাদা, তাই বোঝাপড়া ভীষণ দরকার। এবং এখানেই কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের একটা সবথেকে বড় সার্থকতা, সেটা হচ্ছে আপনি যদি বিবাহিত হন, আপনি কিভাবে আপনার বিবাহিত জীবনকে মেনটেন করবেন, একে অপরের সাথে কিভাবে কীরকম সম্পর্ক বজায় রাখবেন, যাতে আপনার শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক কি থাকবে, কিভাবে চলবেন এবং সন্তান নেওয়ার পরিকল্পনা কিভাবে নেবেন এবং প্যারেন্টিং, আপনি সন্তান রয়েছেন কিন্তু আপনার সন্তানকে কিভাবে আপনি অ্যাজ এ প্যারেন্ট হিসাবে আপনি ট্রিট করবেন, যাতে সন্তানের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, এই সমস্ত কিছু কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের পার্ট। তাই গুড প্যারেন্টিংও কিন্তু একটা খুব বড় ব্যাপার। তাই যদি মনে করেন আপনার জন্মছক অনুযায়ী বা আপনাদের হাজব্যান্ড ওয়াইফের জন্মছক অনুযায়ী অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামে আপনাদেরকে গুড প্যারেন্টিং প্ল্যানিংও দিয়ে দেওয়া হবে। চলুন এবার কথা বলবো বিজনেস নিয়ে। সঠিক পরিকল্পনাই কিন্তু বাঁচায়, এই পরিকল্পনা সঠিক হওয়াটা ভীষণ দরকার। 14 থেকে 18ই অগস্ট হঠাৎ বড় বিনিয়োগ বা নতুন কাজ করা কিন্তু সেই সময় ঠিক হবে না। 25 থেকে 30শে অগস্টের মধ্যে কোনো বড় ক্লায়েন্ট ডিল বা পার্টনারশিপ আপনার হতে পারে। স্পষ্টভাবে আপনার যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ঠিক রাখুন, কারণ ব্রেন রুলস বলে পুরনো ভুল আর করবেন না। তাই আপনি কিভাবে কাজ করবেন, কি ধরনের প্ল্যানিং আপনার ব্যবসার ক্ষেত্রে উন্নতি হবে, কখন আপনার ইনভেস্টমেন্ট ভালো হবে, কোন ধরনের ব্যবসা কখন কিভাবে কোন প্রোডাক্ট লঞ্চ করবেন, কখন আপনি কারোর সাথে পার্টনারশিপ ডিল করবেন, ক্লায়েন্টকে কিভাবে ডিল করবেন, এই সমস্ত কিছু কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের পার্ট। তাই যাদের যাদের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে প্রচণ্ড সমস্যা রয়েছে, আপনারা আপনাদের জন্মছক অনুযায়ী অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম কাজে লাগাতে পারেন। গ্যারান্টি দিয়ে যে সময় বলা হবে একদম সেই সময়ে আপনারা প্রোগ্রাম পাবেন, খালি আপনাকে টোটাল প্ল্যানিং ফলো করতে হবে। যারা যারা মনে করছেন তারা অবশ্যই নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে এক্ষুনি ফোন করে যোগাযোগ করতে পারেন। চলুন এবার দেখে নেব এই মাসে আপনার লাকি কালার কী হবে। Sky blue, আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। মেজাজ ঠান্ডা আর স্পষ্টতা নিয়ে আসবে। এই মাসের আপনার ক্ষেত্রে মহামন্ত্র হচ্ছে ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে। এই মন্ত্রটা প্রতিদিন সকালবেলা এবং সন্ধ্যেবেলা 28 বার পাঠ করবেন। আপনার ক্ষেত্রে মহা উপায় হচ্ছে প্রতি বুধবার এবং শুক্রবার লাল কাপড়ে 7টে কালো মরিচ, ছোট রূপোর টুকরো এবং অল্প গুড় শিব মন্দিরে গিয়ে লুকিয়ে গোপনে রেখে আসুন এবং ওখানে দাঁড়িয়ে 28 বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটা পাঠ করবেন। আপনার প্রফেশনাল দিক থেকে, পারিবারিক দিক থেকে যে সমস্যা, সেই সমস্যাগুলোকে মিটিয়ে শান্তি নিয়ে আসতে সাহায্য করবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি শুক্র এবং বৃহস্পতি মিলে কোন যোগ তৈরি করবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। দেখুন, এতক্ষণ আমি যা বললাম সেটা কিন্তু একটা সাধারণ গাইডলাইন। আপনার জন্মছক, আপনার Vastu, আপনার হাত, সেই অনুযায়ী সমাধান এবং তার মহা উপায়গুলো কিন্তু আলাদা এবং সেগুলো কিন্তু একদম পার্সোনাল কনসালটেন্সির মধ্য দিয়ে, অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্য দিয়ে পারফেক্টলি আপনার জীবনের প্ল্যানিং, আপনার প্রতিকার, আপনার রং, কালার কোনটা হওয়া উচিত সেগুলো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে। তাই একটা ভুল সিদ্ধান্ত কিন্তু পুরো লাইফের অনেক ভালো জিনিসকে নষ্ট করতে পারে। তাই যারা মনে করছেন আমার সাথে কনসাল্ট করতে চাইবেন, নিচের নাম্বারে ফোন করতে পারেন, কারণ সময় মতো সঠিক সিদ্ধান্তই কিন্তু আপনার জীবনের জেতার একমাত্র চাবিকাঠি। মিথুন রাশির যদি আপনি হন, তাহলে বর্তমানে আপনার কেমন চলছে বা আপনার উপলব্ধি কী, সেগুলো আপনি কমেন্ট করে জানান। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। সে আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন, পরিবার, প্রতিবেশী যারা মিথুন রাশির কিংবা যাদের পরিবারের কেউ না কেউ মিথুন রাশি রয়েছে, কারণ আপনার একটা শেয়ার তাদের জীবন কিন্তু পাল্টে দিতে পারে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং live phone in অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাঙ্গি তারামা।